বাংলাদেশ আওয়ামী লীগের করুণ দশার জন্য কারা দায়ী? কেনই বা আজ এই করুণ দশার মাঝে পড়তে হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগকে? আমরা দেখব যে আওয়ামী লীগের যে নীতি নির্ধারণকারী ছিল তারা, এমনকি যারা নাকি মন্ত্রিপরিষদের সর্বোচ্চ মন্ত্রী ছিলেন, তাদের যে গাফিলতি, এমনকি তাদের যে স্বেচ্ছাচারিতা, সেই স্বেচ্ছাচারিতার জন্যই কিন্তু তাদের এই অবস্থায় পড়তে হয়েছে। আমরা আরেকটা বিষয় জানি যে আওয়ামী লীগ সরকার তারা ছিল ভারত প্রেমী, অর্থাৎ ভারতের সঙ্গে তাদের যোগসাজশ, এমনকি ভারতের সঙ্গে বন্ধুত্ব রেখে চলা, ভারতই তাদেরকে ক্ষমতায় রাখবে এমন একটি বিশ্বাস ছিল তাদের। সেই বিশ্বাসের কারণেও কিন্তু তারা দশ খেয়েছে। যেমনটি আমরা বলতে চাই আপনাদেরকে, টুইটারে দি ডেইলি স্টার নামে পত্রিকায় প্রকাশ পেয়েছে, সেখানে সজীব ওয়াজেদ জয় বলেছে, আমি আশা করব ভারত নিশ্চিত করবে যে 90 দিনের সাংবিধানিক সময়সীমার মধ্যে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। এখন দেখেন, ওদের বিশ্বাসটা কিন্তু এখানে ভারতের প্রতি এখনও রয়ে গেছে। আমাদের স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র বাংলাদেশ, এখানে অন্য কোনো রাষ্ট্রের হাত নেই। বাংলাদেশে আছে প্রতিরক্ষা শক্তি, যারা নাকি অন্য কোনো রাষ্ট্র যদি এই দেশের উপর হস্তক্ষেপ করে তাহলে তাদেরকে কি সরিয়ে দিতে পারে, এমনকি তাদেরকে রুখে দাঁড়াতে পারে, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারে, এমনকি যুদ্ধ করতে পারে। তো ওদের প্রতি তাদের বিশ্বাস নেই, এই দেশের জনতার প্রতি তাদের বিশ্বাস নেই, বিশ্বাস ভারতের প্রতি। ভারত কি বাংলাদেশে শাসন করে নাকি এটা ভারতের অঙ্গরাজ্য? কখনো নয়। তাহলে তারা যে বারবার ভারতের কথা বলতেছে, এমনকি ভারত নিশ্চিত করবে, ভারত তাদেরকে ক্ষমতায় ধরে রাখবে, এটা কি ভুল হয়ে দাঁড়িয়েছে। এমনকি এই বিশ্বাসের জন্যই তাদের পতন হয়েছে। যেমনটি আমরা যদি আপনাদেরকে বলি যে ভারতের প্রতি যদি বিশ্বাস না থাকতো, ভারত তাদেরকে ক্ষমতায় ধরে রাখবে সেই বিশ্বাসটুকু যদি তাদের মাঝে না থাকতো, তাহলে অবশ্যই সমগ্র বাংলাদেশের জনতা যে দাবি দাওয়া দিয়েছিল যে একটা অর্থাৎ ইন্টারিম সরকারের মাধ্যমে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, সেটা কিন্তু তারা মেনে নেয় নাই। আর এখন দেখেন আরেকটা বিষয় যে এই দেশে যত হত্যা, গুম, এমনকি অপহরণ, তাছাড়াও লাঠিপেটা করেছে, এমনকি হাজারখানেক ছাত্রকে হত্যা করেছে কিংবা তার উপরে হবে, তো ওই বিষয়টি সব কিছু করেছে কিন্তু তাদের এই ভারত প্রেমী। কারণ ভারত যেখানে শক্তি দিয়েছে, ভারত যেখানে বল ভরসা দিয়েছে, আর সেই বিশ্বাসে তারা হয়েছে স্বেচ্ছাচার ও স্বৈরাচার। আজ এই জন্য তাদেরকে এই এখনকার বর্তমান যে করুণ অবস্থা সেটাকে দেখতে হয়েছে।